দর্শক আসসালামু আলাইকুম। আজকে পঁচিশ এপ্রিল দু হাজার পঁচিশ ইংরেজি রোজ শুক্রবার। আজকে থেকেই বিক্রয়ের মাধ্যমে শুভ উদ্বোধন হলো শ্রীমঙ্গল রেলওয়ে স্টেশনের পাশেই শাহজালাল রেস্টুরেন্ট। আজকে শ্রীমঙ্গল রেলওয়ে স্টেশনে আমাদের সংগঠনের একটি প্রোগ্রাম ছিল। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা আইন ও মানবাধিকার সুরক্ষা ফাউন্ডেশন আমাসুফ শ্রীমঙ্গল উপজেলা কমিটির উদ্যোগে আমরা শ্রীমঙ্গল স্টেশনে পথ শিশুদেরকে নিয়ে একটি লার্নিং সেন্টার করেছি, আমাসুফ পথ শিশু লার্নিং সেন্টার। আর আজকে আমাদের ক্লাস ছিল সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত। তো আজকে আমাদের ক্লাস শেষে যারা টিচার ছিলেন সবাইকে নিয়ে আমরা শাহজালাল রেস্টুরেন্টে চা খাওয়ার জন্য চলে আসলাম। তো এখানে এসে আমরা যে পরিবেশটা দেখলাম খুবই ভালো এবং খুবই সুন্দর। ভিতরের যে সিস্টেমটি খুবই ভালো। এখানে ফ্যামিলি হল আছে এবং জুস কর্নার আছে এবং আরও অনেক সুবিধা এবং যে ওয়াশরুমের যে ব্যবস্থা খুবই ভালো। আমি মনে করি এই রেস্টুরেন্টটি পর্যটকদের মন কেড়ে নিবে এবং সুনাম বয়ে আনবে শ্রীমঙ্গলের। যারা পর্যটক আছেন তারা ট্রেনে করে যাতায়াত করেন এবং ট্রেনে এসে শ্রীমঙ্গল স্টেশনে নামার পরই যখন এমন একটি ভালো রেস্টুরেন্ট পাবে তখন তারা অনেক খুশি হবে এবং শ্রীমঙ্গলের সুনাম অবশ্যই করবে। আমি আশা করব শাহজালাল রেস্টুরেন্ট খাবার দাবারের দিক থেকে শুরু করে সকল দিক মেনটেন করবে খুবই ভালোভাবে এবং শ্রীমঙ্গলের সুনাম বয়ে আনবে সারা বাংলাদেশের মধ্যে। আজকে আমরা আমাদের মানবিক যে ভাই আছে তাদেরকে নিয়ে আমরা রেস্টুরেন্টে এসেছি। নামাজের আগ মুহূর্ত আমরা হালকা চা নাস্তা খেয়ে চলে যাব নামাজের দিকে। তো আমাদের মানবিক ভাইয়ারা এখানে খাবার দাবার খাচ্ছেন। তো আমি আশা করব রেস্টুরেন্টের পরিচালনা খুবই ভালো থাকবে।